আমাদের টোটাল এবারের ঈদে প্যাকেজ ছিল হচ্ছে প্রায় তেরো থেকে পনেরোটা প্যাকেজ আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি মার্কেটে তো সব প্যাকেজ তো একরকম চলে না কিছু প্যাকেজ খুব ভালো চলে কিছু প্যাকেজ একটু কম চলে তো যেই প্যাকেজগুলো সব থেকে বেশি চলছে সেই প্যাকেজগুলো এখন চলছে রমজান থেকে এই পর্যন্ত চলেছে এবং আগামী যে ঈদের প্রায় দশ দিন থেকে বারো দিন বাকি আছে এই দশ থেকে বারো দিনও যে প্যাকেজগুলো সব থেকে হিট চলবে উড়া ধোড়া চলবে ধামাকা চলবে সেই প্যাকেজগুলো আপনার এই ভিডিও ব্লগে আজকে আমরা জানিয়ে দেব এবং কোন প্যাকেজ কেমন চলবে আপনি আছেন এখন হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একশো টাকার প্যাকেজ আইটেমের জনক মধ্য সত্যভোগী হটিয়ে সারা বাংলাদেশে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্যটা যাতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পৌঁছে দিতে পারে আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের কাস্টমাররা যেন উড়াধুড়া আমাদের পণ্যগুলো নিয়ে তারা যেন আন্তরিকভাবে সেলস করতে পারে আরও বেশি আগ্রহী হয় তার জন্যে কিন্তু আমাদের ঈদ উৎসব প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রাম সম্বন্ধেও আমরা ভিডিও শেষের দিকে জানিয়ে দেবো তো আমরা প্রথমে এক নম্বর যে প্যাকেজটি আমাদের ভালো চলছে সেটা আমরা দেখে আসি এখানে দেখতে পাচ্ছেন এগ স্টিক নুডলস চারটি এগ স্টিক নুডলস যার বাজার মূল্য আশি টাকা দুইটি ভাজা ফার্মিচিলি ভাজা শ্যামাই বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত একেবারে উন্নত প্যাকেটে মোরগজাতকৃত একেবারে সতেজ টাটকা চার প্যাকেট নুডলস আশি টাকা দুই প্যাকেট ভাজা শ্যামাই চল্লিশ টাকা একশো টাকার শ্যামাই নুডুলস সঙ্গে পঞ্চাশ টাকার একটা কাশ্মীরি কোন মেহেদি এই মেহেদিগুলো আপনি হাতে লাগাবেন দুই মিনিটের মধ্যে গাঢ় রং হবে রং থাকবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না পিএসপি মান নিয়ন্ত্রিত অনুমোদিত এই মেহেদিগুলো সঙ্গে পাবেন তিরিশ টাকা দামের একটা একশতভাগ নির্ভেজাল বক্স প্রিমিয়াম কোয়ালিটির আতর এই আতরটি আপনি একবার ব্যবহার করবেন আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘণ্টা পর্যন্ত আপনার পোশাকে শরীরে সুঘ্রাণ বজায় থাকবে পোশাকে কোনো দাগ বা স্পট পড়বে না এই সর্বমোট দুইশো টাকার পণ্য এই সর্বমোট দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারছেন মাত্র টাকা পয়সায় ওপেন চ্যালেঞ্জ প্রাইজ বাংলাদেশে ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে এবং সর্বোচ্চ কোয়ালিটির মালটা দিবে তো এই ছিষট্টি টাকা আশি পয়সায় কিনবেন সারা বাংলাদেশে আমরা বয়ান রেকর্ডিং করা আছে প্রত্যেকটা প্যাকেজের হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বিক্রি করবেন দুইশো টাকার পণ্য একশো টাকায় বিক্রি করবেন আপনাদের কেনা পড়বে ষট্টি টাকা আশি পয়সা এই প্যাকেজটা আমাদের উড়া ধুমধারাক্কা চলছে দুই নম্বরে যে প্যাকেজটা আমাদের খুবই ভালো চলছে এখন সেই প্যাকেজটি আপনাকে দেখাচ্ছি এই প্যাকেজের মধ্যে রয়েছে প্রত্যেকটি ঘরে ঘরেই প্রয়োজন হবে একটি লাচ্ছা শ্যামাই একশো গ্রাম ওজনের একটা রাজা ফুড প্রোডাক্টের বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত একদম গোল্ডেন ফুয়েলে মরানো একটা একশো পঞ্চাশ গ্রাম ওজনের লাচ্ছা শ্যামাই যার খুচরা মূল্য পঞ্চাশ টাকা সঙ্গে পাবেন হচ্ছে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস দুই প্যাকেট এগ নুডলস যার খুচরা মূল্য চল্লিশ টাকা সঙ্গে একটা হচ্ছে ভাজা ভারমি চিলির শ্যামাই যার খুচরা মূল্য বিশ টাকা দুইটা ইনস্ট্যান্ট নুডুলস জাস্ট দুই মিনিটে ঝটপট রান্না হয়ে যাবে ইনস্ট্যান্ট নুডলস এবং এই স্টিক নুডলসগুলোর প্রত্যেকটির সঙ্গেই কিন্তু স্বাদের একটা ঝাঁঝালো মশলা থাকবে যা নুডুলসকে আরও সুস্বাদু এবং মজাদার করবে সঙ্গে তিরিশ টাকার একটা ইনটেক একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স আতর একশো আশি টাকার এই আইটেমগুলো আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায় একশো টাকায় বিক্রি করবেন কিনবেন হচ্ছে পঁচাত্তর টাকায় আর এখানে পণ্য আছে সর্বমোট একশো আশি টাকার এইটা এই প্যাকেজটা আমাদের কিন্তু উড়াধরা চলছে এই প্যাকেজটা আগামী যে ঈদের যে কয়দিন বাকি আছে একদম সাইক্লোনের মতন চলবে সাইক্লোনের মতন চলবে রসমালাইয়ের মতন চলবে আগুন চলবে আগুন এরপরে যে তিন নাম্বার আমাদের যে প্যাকেজটা চলবে সেটা হচ্ছে যে আমরা রমজানে পবিত্রতা রক্ষা করার জন্য এবং ঈদে আমাদের ঈদের আগে পরে কিন্তু আমাদের ব্যাপক পরিমাণ কাপড় পরিষ্কারের একটা চাপ থাকে তার জন্যে কিন্তু এই ডিটারজেন্টের প্যাকেজটা খুব উড়াধুড়া চলছে দুইটা শরীফ অথবা শাহ চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার খুচরা মূল্য একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকার ডিটারজেন্ট সঙ্গে তিরিশ টাকার একটা ইনটেক প্রিমিয়াম কোয়ালিটির আতর সঙ্গে পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের ডিশওয়াশ বার এবং তার সঙ্গে হচ্ছে এখানে টোটাল হলো একশো পঁচাশি টাকার পণ্য সঙ্গে হচ্ছে একটা পঞ্চাশ টাকা দামের কাশ্মীরি কোন মেহেদি এই সর্বমোট দুইশো পঁয়ত্রিশ টাকার পণ্য বিক্রি করবেন বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় শহরে বন্দরে নগরে ফুটপাতে এবং লোকালয়ে বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায় আপনাদের কেনা পড়বে হচ্ছে তিয়াত্তর টাকা পঞ্চান্ন পয়সা তিন নাম্বার এই প্যাকেজটি আমাদের উড়া ধরা চলছে চার নম্বরে আমাদের যে প্যাকেজটি চলছে এইটি শুধুমাত্র শুধুমাত্র ফুড আইটেম দিয়ে সাজানো পঞ্চাশ টাকার একটা কায়ুম লাচ্ছা শ্যামাই এবং আশি টাকার চার প্যাকেট এগ ইনস্ট্রিক নুডলস এবং চল্লিশ টাকার ভারমি চিলি ভাজা শ্যামাই এই সর্বমোট হচ্ছে আপনার একশো টাকার শ্যামাই নুডলস লাচ্ছা শ্যামাই আমাদের কাছে আপনারা কিনবেন একশো টাকার পণ্য বিক্রি করবেন হচ্ছে একশো টাকা প্রত্যেকটি মানুষের ঈদের দিনে সকালে নাস্তায় এগ স্টিক নুডলস নামাজ পড়ে এসে ভারমিচিলি ভাজা শ্যামাই আর অতিথি আপ্যায়নে মেহমান আসলে অথবা সবাই মজা করে ঈদের দিনে একটি স্পেশাল ঘে ভাজা লাচ্ছা শ্যামাই এই একশো সত্তর টাকার সাত প্যাকেট কিনবেন হচ্ছে তিয়াত্তর টাকা আশি পয়সায় বিক্রি করবেন হচ্ছে একশো টাকায় এই প্যাকেজটা সাইক্লোনের মতন চলবে আইলা সিডন নার্গিস ঘূর্ণিঝড়ের মতন উড়ে উড়ে চলে যাবে এরপরে আপনাদের পাঁচ নাম্বারে যে প্যাকেজটি আমাদের সবচেয়ে ভালো চলবে সেটা হচ্ছে এইটা এটা হচ্ছে গরিবের প্যাকেজ বিশ টাকার প্যাকেজ এটার মধ্যে থাকবে একটা সোলেমানি সুরমা সোলেমানি সুরমা এটার বাজারে খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা মিনিমাম বিশ টাকা মিনিমাম বিশ টাকা এটা কিন্তু কাচের বোতলে কাঁচের বোতলে এবং প্রত্যেকটার সঙ্গে একটা সুরমার কাঠি থাকবে এবং এইরকম একটা কাঁচের বোতলে ইনটেক্স সুরমা থাকবে সোলেমানি সুরমা এটার খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা সঙ্গে থাকবে বিশ টাকার একটা রোল আতর ২০ বিশ টাকার একটা বল আতর এই রকমের জাস্ট বসবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার শরীরে সুঘ্রাম বজায় থাকবে এই আতরটা খুচরা মূল্য বিশ টাকা বিশ টাকার আতর বিশ টাকার সুরমা সঙ্গে বিশ টাকার একটা রঙিন টুপি রঙিন টুপি ডবল রঙিন টুপি এই রকমের এই রকমের ইনটেক ডবল রঙিন টুপি এরকমের রঙিন টুপি ষাট টাকার টিন আইটেম শূন্য পণ্য যা প্রত্যেকটি মুসলমানের ঈদের দিনের জন্য দরকার আমাদের কাছে কিনবেন তেরো টাকা বিক্রি করবেন বিশ টাকা ছয় নম্বরে যে প্যাকেজটা সব থেকে আমাদের ভালো চলছে ছয় নম্বর যে আইটেমটা চলছে সেটা হচ্ছে এই যে চার প্যাকেট স্টিক নুডলস চার প্যাকেট এগ স্টিক নুডলস প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁজালো স্বাদের একটা মশলা থাকবে আশি টাকার চারটা নুডলস এবং চল্লিশ টাকা দুইটা ভারমি চিলি ভাজা শ্যামাই এই একশো বিশ টাকা শ্যামাই নুডুলস সঙ্গে তিরিশ টাকার এই রকমের একটা ইনটেক ইনটেক নাইলন টুপি ইনটেক নাইলন স্ট্রিস টুপি যা বাজার থেকে কিনলে তিরিশ থেকে পঞ্চাশ টাকা আপনার কাছে মূল্য নেবে প্রত্যেকের মাথায় কিন্তু এই টুপিটা হয়ে যাবে কারণ টুপিটা হচ্ছে স্ট্রিস তিরিশ টাকার এবং তিরিশ টাকার একটা হচ্ছে ইনটেক একটা বক্স আতর একটা ইনটেক বক্স প্রিমিয়াম কোয়ালিটির আতর এই সর্বমোট একশো টাকার আট আইটেম পণ্য একশো আশি টাকার আট আইটেম এই পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন ঈদের ধামাকা চলবে ধোরা চলবে একদম চরম গরম চলবে বাম্পার চলবে সুপার হিট সুপার বাম্পার আইলা সিডন নার্গিসের মতন উড়ে যাবে উড়ে উড়ে চলবে এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র সাতষট্টি টাকা আশি পয়সা একশো আশি টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায় আমাদের কাছ থেকে কিনবেন মাত্র সাতষট্টি টাকা আশি পয়সায় যারা একটু ফুড আইটেমের বাইরে গিয়ে একটু প্রিমিয়াম কোয়ালিটির আইটেম নিয়ে টেবিল সাজিয়ে যারা বিক্রি করতে চান যে আমি একটা টেবিলে বসিয়ে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস বিক্রি করব। তাদের জন্য এই যে বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত টেলিভিশনে বিজ্ঞাপন আছে এবং বাংলাদেশে খুবই সুনামধন্য একটা টুথপেস্ট ডেন্টোশেপ মেডিকেয়ার টুথপেস্ট ডাক্তাররা প্রেসক্রিপশনেও এই টুথপেস্টকে সাজেস্ট করে দেয় এই রকমের একটা ডেন্টোশেপ মেডিকেয়ার আইসমিন ফ্রেশ একদম নিঃশ্বাসে সজীবতা আনবে আর আপনার ঠান্ডা ঠান্ডা কুল কুল মুখের মধ্যে অনুভূতি হবে এই রকমের একটা প্রিমিয়াম কোয়ালিটির একশো গ্রাম ওজনের একটা টুথপেস্ট যার খুচরা মূল্য একশো টাকা একশো টাকার একটা টুথপেস্ট একশো টাকা দামের সঙ্গে একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর শিশি দিয়ে মুখে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আতর একদিন ব্যবহার করবেন সাত দিন পনেরো দিন পর্যন্ত আপনার পোশাকে এই আতরের সুঘ্রাণ বজায় থাকবে একশো টাকার একটা আতর এবং সঙ্গে তিরিশ টাকার একটা সেন্সিটিভ চায়না টুথব্রাশ এই সর্বমোট দুইশো টাকার পণ্য বিক্রি করবেন আপনি টেবিল বসিয়ে বিক্রি করতে পারেন যে কোনো ক্রাউড অঞ্চলে আপনি অটোতে সিএনজিতে আপনি অটো ভ্যানে এটা বিক্রি করতে পারেন এটা আপনাদের কেনা পড়বে মাত্র ঊনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে মাত্র ঊনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা সাত নাম্বারে যে প্যাকেজটা আপনার ঈদের দিনে লাগবে কারণ ঈদের দিনে কেন লাগবে এই প্যাকেজটার মধ্যে রয়েছে কি দেখেন প্রথমেই রয়েছে এক জোড়া স্যান্ডেল এই স্যান্ডেলটা স্লিপার হিসাবে বাড়িতে কিন্তু ঈদের দিনে মেহমান আসবে তো মেহমান আসলে তারা কিন্তু টয়লেটে যাবে ফ্লোরে হাঁটবে তো ফ্লোরে হাঁটার জন্য টয়লেটে যাওয়ার জন্য এই স্লিপারটা কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন হবে যার খুচরা মূল্য ষাট টাকা ষাট টাকার এক জোড়া স্যান্ডেল সঙ্গে আপনার বাড়িতে যে কোনো সময় লাইট কেটে যেতে পারে এখন হয়তো সব লাইট জ্বলছে যে কোনো একটা লাইট কেটেও যেতে পারে তো কেটে গেলে একটা স্পেয়ার লাইট আপনি বাসায় রেখে দিতে পারেন বিশ ওয়াটের এই লাইটটার খুচরা মূল্য আপনার একশো টাকা একশো টাকার একটা লাইট ষাট টাকার এক জোড়া স্যান্ডেল একশো সঙ্গে এই রকমের তিরিশ টাকা দামের একটা প্রিমিয়াম কোয়ালিটির টুপি আমি বলছি তিরিশ টাকা আপনারা কিন্তু এটা মার্কেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা অনেকে কিনে থাকেন কারণ টুপির মানটা জাস্ট একটু দেখবেন এই টুপি বাজারে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা করেও কিনে থাকেন সঙ্গে তিরিশ টাকার একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর সঙ্গে পঞ্চাশ টাকার একটা মেহেদি এই সর্বমোট আপনার দুইশো সত্তর টাকার বাজারে গ্রামেগঞ্জে ঘুরে বিক্রি করবেন হচ্ছে একশো টাকা আর এই পাঁচ আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র বাহাত্তর টাকায় ঈদের জন্য আরও ছয়টি একদম ধামাকাদার একদম ছয়টি নতুন প্যাকেজ দেখাবো যেই ছয়টি প্যাকেজ প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে প্রয়োজন হবে চলুন কথা না বাড়ি আমরা প্রথম প্যাকেজটি দেখি নেই এই প্যাকেজের মধ্যে থাকবে একটি দুইশো পঞ্চাশ এম একটি ব্লোসম কোম্পানির হ্যান্ডওয়াশ নাইনটি নাইন পারসেন্ট জীবাণু নাশ করে এবং প্রচুর ফেনা হয় এই হ্যান্ড ওয়াশ গুলো ব্যবহারে দুশো পঞ্চাশ গ্রামের এই হ্যান্ড ওয়াশ খুচরা মূল্য নব্বই টাকা দুশো পঞ্চাশ গ্রামের একটি ডিশওয়াশ থালা বাসন হাড়ি পাতিলের তেল চর্বির দাগ পরিষ্কার করে হাড়ি পাতিল থালা বাসনকে করে নতুনের মতন পরিষ্কার এই আশি টাকা দামের একটা ডিশওয়াশ লিকুইড একশো টাকার পণ্য সঙ্গে পঞ্চাশ টাকার প্রত্যেকটি রমণীর প্রত্যেকটি গৃহিণীর প্রত্যেকটি মেয়েদের ঈদের সাজে ঈদে হাত রাঙিয়ে তুলতে একটি কাশ্মীরি কোন মেহেদি পঞ্চাশ টাকার একটি মেহেদি দুই মিনিটে গাঢ় রং হবে রং থাকবে সাত থেকে পনেরো দিন পর্যন্ত হাতের এবং ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না পিএইচপি মান নিয়ন্ত্রিত উন্নত মানের এই কোন মেহেদি পঞ্চাশ টাকা এই সর্বমোট দুইশো টাকার পণ্য সঙ্গে আপনার একটা আতর সঙ্গে একটা তিরিশ টাকা দামের ইনটেক বক্স আতর এই সর্বমোট দুইশো পঞ্চাশ টাকার পণ্য সঙ্গে দশ টাকার একটা হাড়ি সালাবাসন থালা বাসন মাজা মাজুনি এই সর্বমোট দুইশো টাকার পাঁচ আইটেম কিনবেন পঁচাত্তর বিক্রি করবেন একশো দুই নাম্বার যে প্যাকেজটা থাকবে ঈদে কিন্তু প্রচুর মেহমান আসবে বাড়িতে আর আসলেই কিন্তু টয়লেটে যাবে আর টয়লেটটা যদি দুর্গন্ধময় হয় যদি অস্বাস্থ্যকর পরিবেশে হয় টয়লেটটা যদি দাগ লেগে থাকে তাহলে কিন্তু মেহমানরা এসে কিন্তু আপনাকে নাক ছিটকাবে এবং তারা কিন্তু বিব্রত বোধ করবে তো তাদের জন্য আপনার কিন্তু একটা ঈদের দিনে দরকার হবে ঈদের আগেই দরকার হবে হচ্ছে একটা টয়লেট ক্লিনার যার খুচরা মূল্য পাঁচশো গ্রামের একশো টাকা সঙ্গে একটা ডিশ লিকুইড আড়াইশো গ্রাম ওজনের আশি টাকা একশো আশি টাকা দামের টয়লেট ক্লিনার ডিশওয়াশ ওয়াশ লিকুইড পঞ্চাশ টাকার একটা মেহেদি তিরিশ টাকার একটা আতর দুইশো আশি টাকার চার আইটেম পণ্য আপনারা কিনবেন মাত্র সাতষট্টি টাকায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায় ঈদের দিনে সকালে নাস্তায় দরকার হবে নুডলস চার প্যাকেট এগ ইস্টিক নুডলস খুচরা মূল্য বাজারে আশি টাকা আশি টাকার স্টিক নুডলস প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের মজাদার একটা মশলা থাকবে যা আপনার নুডলসের স্বাদকে বহু গুণে বাড়িয়ে দিবে বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত স্বাদে গুণে ভরা পুষ্টিকর মজাদার একেবারে সতেজ টাটকা চার প্যাকেট স্টিক নুডলস আশি টাকা বিশ টাকার হচ্ছে একটা ভার্বি চিলি ভাজা শ্যামাই এই একশো টাকা সঙ্গে পঞ্চাশ টাকা দামের একটা ঘি ভাজা একশো গ্রাম ওজনের বিএসটিআই অনুমোদিত একেবারে দেখেন গোল্ডেন ফুয়েলে এ মরানো এটা গোল্ডেন ফুয়েল ফুড গ্রেড ফুয়েলে এ মরানো একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটা সারা বাংলাদেশে আলোড়িত আলোচিত সুস্বাদু একটা লাচ্ছার শ্যামাই এই একশো পঞ্চাশ টাকার শ্যামাই লাচ্ছা শ্যামাই এবং নুডলস সঙ্গে হচ্ছে আপনার বিশ টাকার এক খাবার বাটি এই এই টাকার টাকার আইটেমগুলো আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে সত্তর টাকা পঁচাশি পয়সায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা চার নাম্বার প্যাকেজটা এখন দেখাচ্ছি চার নাম্বার প্যাকেজের মধ্যে থাকবে দুইটা লাচ্ছা শ্যামাই যাদের পরিবার একটু বড় তাদের কিন্তু একটা লাচ্ছাই হবে না দুইটা লাচ্ছা সময় লাগবে অথবা ঈদের দিনে একটা রান্না করেছেন আর ঈদের পরের দিন কিন্তু বাড়িতে জামাই চলে এসেছে নাতিপুতেরা এসেছে তারপরের দিনে কিন্তু আবার লাচ্ছা কিনতে মার্কেটে ছুটতে হবে তাদের জন্য দুই প্যাকেট লাচ্ছা সময় খুচরা মূল্য একশো টাকা আরও চল্লিশ টাকার সময় আপনারা ফ্রি পাবেন একশো চল্লিশ টাকা লাচ্ছা সময় সঙ্গে আবার তিরিশ টাকার একটা ইনটেক আতর ঈদের দিনে নামাজে যাবেন আপনি যাবেন বাচ্চা যাবে সবাই কিন্তু এই আতরটি পাঞ্জাবিতে লাগিয়ে শূন্য তরিকা মতে সুগন্ধি লাগিয়ে লাগিয়ে সুভাষিত হয়ে কিন্তু ঈদের দিনে নামাজে যাবেন এই একশো নব্বই টাকার এই পণ্যগুলো এই পণ্যগুলো পাচ্ছেন মাত্র আমাদের কাছে কিনবেন দুই প্যাকেট লাচ্চা দুই প্যাকেট শ্যামাই একটা বক্স আতর কিনবেন হচ্ছে সাতাত্তর টাকা আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা এরপরে আপনাদের পাঁচ নাম্বারে যে আইটেমটি সেটাতে থাকছে একটা লাচ্চা শ্যামাই ঈদের নামাজ পড়তে যাবার সময় একটা নুডুস পরে ঈদের নামাজ পড়ে আসবেন আপনার একটু মিষ্টি মুখ করতে হবে কি দরকার হবে একটা ভারমি চিলির শ্যামাই পরে কি করবেন নামাজে যাবার সময় আপনার প্রয়োজন হবে একটা টুপি এটা হচ্ছে ইস্ট্রিজ টুপি তিরিশ থেকে পঞ্চাশ টাকার একটা টুপি হলো সত্তর টাকা এবার চার রাত্রে আপনার বাড়িতে প্রত্যেকটি ভাবি আছে বাচ্চারা আছে বাড়িতে বোন আছে তাদের ঈদের উৎসবে হাত রাঙাতে কাশ্মীরে কোন মেহেদি দাম পঞ্চাশ টাকা এই সর্বমোট দাঁড়ালো একশো বিশ টাকা এইটার সঙ্গে হচ্ছে পঞ্চাশ টাকার একটা চিলি লাচ্ছা শ্যামাই পঞ্চাশ টাকার একটা ভারমি চিলি লাচ্ছা শ্যামাই আর ঈদের দিনে আপনি নামাজ পড়তে যাবেন যাবার সময় আপনার শরীরে ঘণের জন্য একটা আতর এই সর্বমোট আপনার দুইশো বিশ টাকার পণ্য দুইশো বিশ টাকার এই আইটেম গুলো প্রত্যেকটি আইটেম ঈদের দিনে দরকার হবে কেনা পড়বে তিয়াত্তর টাকা আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা সর্বশেষ ছয় নাম্বার যে প্যাকেজটি সাজানো হয়েছে এবারের ঈদের এটা হচ্ছে লাস্ট ওয়ান প্যাকেজ প্রত্যেকটা পরিমাণে দরকার হবে একটা বিএসটিআই অনুমোদিত বাংলাদেশে এখন সবচেয়ে বহুল প্রচলিত আলোচিত উন্নত মানের সাবান হচ্ছে ফুরকান কোম্পানির ফিল পঁচাত্তর গ্রাম সাবান একটা পঁচাত্তর গ্রাম সাবান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা সঙ্গে সত্তর টাকার একটা শাহ ডিটারজেন্ট পাউডার এই একশো টাকার সাবান এবং ডিটারজেন্ট কাপড় কাচার আরও একটি সাবান ফুরকানের বল সাবান এটার মূল্য হচ্ছে পঁচিশ টাকা এই সর্বমোট একশো একশো পঁয়তাল্লিশ টাকার কাপড় কাচার সাবান গায়ে মাখা গোসলের সাবান এবং কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডার সঙ্গে পঞ্চাশ টাকার হচ্ছে একটা মেহেদি এবং তিরিশ টাকা দামের একটা উন্নতমানের মানের বক্স আতর এই দুইশো টাকার এক dooey thin চার পাঁচ আইটেম পণ্য আপনারা কিনবেন হচ্ছে বাহাত্তর টাকায় বিক্রি করবেন হচ্ছে একশো টাকায় এই প্যাকেজগুলো সব থেকে হিট চলছে সব থেকে সুপার হিট চলছে একদম মধু রসমালায়ের মতন চলছে তো আপনারা যারা এখনও ঈদের প্যাকেজ ঈদের প্যাকেজ নিয়ে এখনও ব্যবসা শুরু করেননি মনে করছেন যে শেষ দশ দিন করবেন তারা আগামীকালকে থেকে এই প্যাকেজগুলো নিয়ে শুরু করতে পারেন আর আমাদের কাস্টমাররা যাতে ঈদ আরও মহা উৎসবে মহা ধুমধামে করতে পারে তার জন্য আমরা কিন্তু ঈদের উৎসব শুরু হয়ে যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় সমস্ত পাঞ্জাবিগুলো রাজকীয় পাঞ্জাবি এটা এক একটা রাজকীয় পাঞ্জাবি একটা পাঞ্জাবি পড়লে জাস্ট আমাদের কাস্টমারগুলার ঈদের দিনে মনে হবে যে কোথাকার কোন নবাবজাদা শাহাজাদা এসছেন এই রকমের পাঞ্জাবি এক একটা মানে একটা পাঞ্জাবি একটা পাঞ্জাবি শোরুমে গিয়ে কিনবেন পনেরোশো টাকা দুই হাজার টাকা দাম নেবে এই রকমের একটা পাঞ্জাবি সিকুয়েন্সের কাজ করা এই যে সিকুয়েন্সের কাজ করা এই যে গলাতে সিকুয়েন্সের কাজ করা এই যে আপনার সিল্কের সিল্কের কাপড় এই যে কিসের কাজ করা সিল্কের কাজ করা সিকুয়েন্সের কাজ করা হাতাতে এই যে দেখেন সিল্কে একদম কাপড় একদম মনে হবে যে এইটা বাইরের সিল্ক কাপড় বাইরে থেকে আমদানি করা সিল্ক কাপড় এই রকমের পনেরোশো টাকা দুই হাজার টাকার একটা এরকমের পাঞ্জাবি ফ্রি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকার পণ্য নিলে আমরা ঈদের উপহার দিচ্ছি একটা পাঞ্জাবি আর এটার সঙ্গে কেউ যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য নেয় তাইলে ভাবিকেও খুশি করে দেয়া হচ্ছে আপনার গৃহিণীর জন্যে ভাবির জন্য পেয়ে যাবেন এই ধরনের একটা এই ধরনের একটা কি পেয়ে যাবেন এই ধরনের একটা এই যে ওয়ান পিস টু পিস এই যে থ্রি পিস এই ধরনের একটা থ্রি পিস পেয়ে যাবেন এই যে এইভাবে বানিয়ে নেবেন এই যে এই ডিজাইনে বানিয়ে নেবেন এই ডিজাইনে প্রত্যেকটা থ্রি পিস আপনি বাজার থেকে কিনলে আটশো টাকা এক হাজার টাকা দাম নিবে তো এইরকম পঞ্চাশ হাজার টাকার মাল নিলে পাবেন এইটা আর যারা এক লাখ টাকার উপরে পণ্য নেবেন এক লাখ টাকার উপরে পণ্য নিলে আপনারা পাবেন হচ্ছে দুই টাকা ঈদ বোনাস দুই হাজার পাঁচশো টাকা একদম নগদ একেবারে নগদ ক্যাশব্যাক পেয়ে যাবেন হচ্ছে ঈদ বোনাস উপলক্ষে যদি এক লাখ টাকার পণ্য নেন পঁচিশশো টাকা নগদ ক্যাশব্যাক পাবেন পাশাপাশি গত দুই মাসে অর্থাৎ গত মাসে এবং এই মাসে যারা আমাদের কাছ থেকে পাঁচ লাখ টাকার উপরে পণ্য সংগ্রহ করেছেন প্রত্যেকেই পাবেন হচ্ছে একটা করে আমাদের সাথে ঢাকা কক্সবাজার ঢাকা ট্যুর প্যাকেজ একজনের জন্য একদম ঢাকা থেকে কক্সবাজার আমরা নিয়ে যাব নিয়ে আসব একটা থ্রি স্টার মানের হোটেলে রাখব এবং সেখানে আমাদের সঙ্গে সমস্ত খরচ কোম্পানি বহন করবে এবং খাওয়া দাওয়া ড্র অনুষ্ঠান সব কিছু থাকবে পাঁচ লাখ টাকার উপরে যারা পণ্য কিনবেন প্রতি পাঁচ লাখ টাকায় একটা করে লাখে কুপন একটা করে এই পিকনিকের ট্যুরের কুপন আপনারা পাবেন এবং আমরা ইনশাল্লাহ ঈদের পরেই আপনাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে যাবো আর যারা কুপন পেয়েছেন কিন্তু ট্যুরে যেতে চাইবেন না তাদেরকে প্রত্যেকটা কুপনের জন্য টিকিটের জন্য আরও পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে যদি আপনি কুপন পেয়েছেন কিন্তু পিকনিকে যেতে না চান আমাদের সঙ্গে যেতে না চান কক্সবাজার তাহলে প্রতিটা কুপনের জন্য পাঁচ হাজার টাকা আরও ক্যাশব্যাক পাবেন এই অফারের কারণে আমাদের কিন্তু প্যাকেজগুলো আলহামদুলিল্লাহ ধুমধামাকা চলছে এবং আমরা আমাদের সেলস এই মাসে কি বলবো মানে সবাই রমজান মাসে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম এই চ্যালেঞ্জিং প্রাইজের কারণে এই চ্যালেঞ্জিং প্যাকেজের কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সেলস আলহামদুলিল্লাহ করে পারতেছে না তো সকলের প্রতি আবারও অগ্রিম ঈদ মুবারক রইল আপনারা যারা এখনও ব্যবসা করছেন তারা একটু মনোযোগ দিয়ে করুন আর যারা এখনো শুরু করেননি সামনে লাস্টের দশ দিন করবেন বলে ভাবছেন তারা এখান থেকে যে কোনো একটি প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন সকলের কাছে বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন রমজানুল মুবারক ঈদ মুবারক আসসালামু আলাইকুম যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল উনত্রিশ বাই পাঁচ কে এম দাস লেন হাটখোলা রোড টিকাটুলি টিকাটুলি ইত্তেফাক মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায় ফেরদোস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়